আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মাত্র 2000 টাকা ডিপোজিট করেছিলাম আর এক রাউন্ড খেলেই জিতে ফেললাম 6100 টাকা। দেখো লাইভ গেম প্লে, কোন দিক ধরলাম, কিভাবে কি ট্রিক্স ব্যবহার করলাম, শিখো, খেলো আর তোমরাও জিতো। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, এমন রিয়েল ভিডিও রোজ আসবে। দে প্রথম মিস্টেক কি হয় দেখি। ও ইয়েস, 8 উইন। আস্তে আস্তে ব্যালেন্সটা গ্রোথ করতে হবে। এখন 1800 টাকা আছে, 2000 টাকা নিয়ে আসছিলাম, দেখি আবার আগেরগুলোই ধরা যায়। হ্যাঁ, 2 2 8 ঘর ধরলাম, 200 করে, দেখি এবার উইন হওয়ার কথা। 5 5 10 14, ইয়েস উইন উইন। হ্যাঁ, 2600 টাকা, এই তো 2800 টাকা হইলো ব্যালেন্স, মানে 800 টাকা প্রফিটে আছি। ভাই আমার কথা হচ্ছে প্রতিদিন অল্প অল্প প্রফিট করলেই এনাফ, এত লাগে না। এগেইন শর্ট হবে। হ্যাঁ, 4 4 8 ঘর ধরছি, 1600 টাকা, দেখি। হ্যাঁ, 6 4 10 13, হ্যাঁ উইন, 1600 টাকা, 3000 টাকা ব্যালেন্স, মানে 1000 টাকা লাভে আছি। হ্যাঁ, মাত্র এক মিনিটেই। দেখি এইভাবে আর কি কি ধরা যায়। এগেইন শর্ট, এগেইন শর্ট, এবারও আসার কথা, বিগেই আসার কথা, দেখি কি হয়। হ্যাঁ, বিগেই আসছে 13-তে, 8 8, 1600 টাকা ধরছিলাম। হ্যাঁ, 3200 টাকা হইলো, 1200 টাকা লাভে আছি। দেখি এদিক দিয়ে আর কিছু করা যায় কিনা অলরেডি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এবারও আগের মতোই ধরছি, 4 5 6 7, ইয়েস উইন। কত ওট? 12 ওট, 2600 টাকা ধরছিলাম, 1600 টাকা, 2600 টাকা জিতলাম, 1000 টাকা প্রফিট। ও 7 না 7, এবার কি করা যায় দেখি। হ্যাঁ, অল্প করে ধরলাম, 1600 টাকা, 8টা ঘরে। ও দেখি কি হয়। নেট একটু ডিস্টার্ব দিছিল, এই জন্য স্লো হয়েছে। যাক দেখি মার, হ্যাঁ 6 7 8 9 উইন। 1600 টাকা স্টেক করছিলাম, 1500 টাকা জিতলাম, তার মানে এই স্টেক থেকে 100 টাকা লস, ব্যাপার না। হ্যাঁ, 4200 ছিল, এখন 4100 আছে। দেখি এখন মেন টার্গেট হচ্ছে ব্যালেন্সটাকে গ্রোথ করা। অল্প ব্যালেন্স তো, এবার মাত্র 4 ঘর নিলাম। দেখি 4 ঘরেই কি হয়। ইয়েস 11, 12 ওট, ইয়েস 800 টাকা ধরছিলাম, পাইলাম 2600 টাকা, 800 টাকা স্টেকে 2600 টাকা। এখন টোটাল ব্যালেন্স হলো 5900 টাকা। হ্যাঁ, তো 2000 টাকা ডিপোজিট, 5900। আরেকটা দান ধরবো, চলে যাবো আরেকটা দান ধরে, এটা জিততেও চলে যাবো, হারলেও চলে যাবো, ঠিক আছে। ইয়েস উইন 10, 1200 টাকা ধরছিলাম, 1400 টাকা রিটার্ন, তার মানে 6100 টাকা ব্যালেন্স, ঠিক আছে। বাই বাই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।